সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন হ্যাঁ সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন আপনারা জানেন যে নানান ধরনের সমালোচনামূলক কর্মকাণ্ড করে আলোচনার মধ্যে থাকেন।
শুরু করো।
তিনি সর্বশেষ যে যেটি বলেছেন, তার যে আত্মজীবনীমূলক বই যেটা প্রকাশ হয়েছে সেখানে তিনি দাবি করেছেন দুই হাজার সতেরো সালে বেনিয়ামিন নেতানিয়াহু যখন তার সাথে দেখা করতে নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে আসেন, সেই টেন ডাউনিং স্ট্রিটের যে বাথরুমটি বরিস জনসন ব্যবহার করেন সেই বাথরুমটি নাকি নেতানিয়াহু ব্যবহার করেছিলেন। ব্যবহার করে যাওয়ার পরে তাদের বরিস জনসনের যে সিকিউরিটি টিম সেখানে লুকানো ডিভাইস নাকি খুঁজে পেয়েছে এবং তিনি সেটার জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকেই দায়ী করছেন। তিনি বলেন, এরপরেও কিন্তু দুই হাজার উনিশ সালে আরেকবার বরিস জনসনকে বরিস জনসনের সাথে দেখা করতে বেনিয়ামিন নেতানিয়াহু ব্রিটেনে আসেন এবং তাদের দুজনের মধ্যে বেশ কয়েকটি বৈঠকও হয়। দুই হাজার সতেরো সালের এই ঘটনা সম্পর্কে ইসরায়েল কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। আপনারা জানেন যে ইসরায়েলের উপরে, ইসরায়েলের মোসাদ বাহিনীর উপরে নানান ধরনের অভিযোগ রয়েছে, যারা অনেক হাই টেকনোলজি ব্যবহার করে থাকে। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যক্তিগত জীবনে হানা দিয়ে তারা এই তাদের তথ্য সংগ্রহ করে থাকে। এবং সর্বশেষ আপনারা জানেন যে লেবাননে যেটা হাজার হাজার এই পেজার, যেটা যোগাযোগ মানে ইন্টারনাল যোগাযোগ রক্ষার জন্য হিজবুল্লাহ বাহিনী ব্যবহার করতো, সেই পেজারে একসাথে বিস্ফোরণ ঘটে, বেশ কয়েকজন মানুষ মারা যান এবং কয়েক হাজার মানুষ আহত হন। এরপর থেকে কিন্তু লেবাননে অব্যাহতভাবে তারা সেখানে হামলা চালিয়ে যাচ্ছে। সুতরাং ইসরায়েলের উপরে এই যে অভিযোগগুলো রয়েছে ব্যাপকভাবে, এবং ব্রিটিশ প্রধান সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন কথাটা অনেকটা পাগলাটে শোনালেও তিনি যেভাবে একেবারে রেফারেন্স সহ বলেছেন যে দুই হাজার সতেরো সালে বেনিয়ামিন নেতানিয়াহু যাওয়ার পরে তার বাথরুমে এই বাঘটি খুঁজে পায় তার সিকিউরিটি টিম এবং তিনি সেটার জন্য সরাসরি তাকেই দায়ী করেছেন এবং তিনি বলছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু নিজে বাথরুমে ঢুকে এটাকে সেট আপ করে আসছিলেন। সুতরাং এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। আমরা দেখি আসলে ইসরায়েল বিষয়টাকে কিভাবে নেয়। তবে লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে আপনারা জানেন যে ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে লেবার পার্টি হস্তক্ষেপ করার কারণে একটি ঠান্ডা যুদ্ধ যাচ্ছে কিন্তু লেবার পার্টি এবং মানে ব্রিটেন এবং ইসরায়েলের মধ্যে। নতুন সেই যুদ্ধের মধ্যে আগুনে ঘি ঢালার মতো একটা পরিস্থিতি তৈরি করলেন বরিস জনসন। কারণ অভিযোগটি কিন্তু বেশ মোটা এবং বেশ বড় ধরনের অভিযোগ, যে অভিযোগটি তিনি সরাসরি বেনিয়ামিন নেতানিয়াহুর উপরেই করছেন। Aslam Masum, Runner T V, London.